আসসালামু আলাইকুম, welcome back to my another blog. It's me Raihan. Dear viewers, আজকে আমি আপনাদের সামনে যে ব্লগ নিয়ে হাজির হয়েছি, এই ব্লগটি আমার অন্য যে কোনো ব্লগ থেকে একটু ভিন্ন। যদি আপনি গ্রামের মধ্যে বসবাস না করেন তাহলে সবচেয়ে যে জিনিসগুলো আপনি মিস করবেন তার মধ্যে আমার কাছে মনে হয় মাছ ধরাটাই অন্যতম। মাছ ধরাটা যেমন কষ্টদায়ক তেমন আনন্দদায়কও। আমার কাছে মনে হয় মাছ ধরাটা পছন্দ করেন না এমন মানুষ খুবই কম হবে, কারণ বেশিরভাগই মানুষ মাছ ধরতে অনেক বেশি পছন্দ করেন এবং মাছ ধরাটা আসলেই অনেক শখের। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আমার নিজ কুড়ের মাছ ধরা ও যাবতীয় বিষয় তুলে ধরবো ইনশাল্লাহ। প্রথমে আমি আমার সাথে আমার চাচা এবং জাহেরকে নিয়ে কুড়ের মধ্যে মেশিন প্রস্তুত করি। পরে আমি এবং জাহের কুড়ের মধ্যে নেমে জাল প্রস্তুত করি, যাতে ছোটো মাছগুলো যাতে সহজে জালের মধ্যে আটকে যায় এবং এগুলো সহজে ধরতে পারি। আমি এবং জাহের একদিকে জাল প্রস্তুত করছি এবং অন্যদিকে আমাদের চাচা গর্তটি ধীরে ধীরে খুঁড়ে দিয়েছেন যাতে পানিগুলো সব ওই গর্তের মধ্যে জমে যায়। এবং অন্যদিকে আমি, আমার চাচা এবং ফয়েজ অন্যরা মিলে ধীরে ধীরে কচুরিপানাগুলো পরিষ্কার করে নিয়েছি এবং কচুরিপানার তল থেকে যে মাছগুলো বাহির হচ্ছে সেগুলো ধীরে ধীরে ধরে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন চাচা একটি অনেক বড় শোল মাছ ধরে ফেললেন। মাছ ধরা যতটুকু আনন্দদায়ক তার চেয়ে হচ্ছে ডেঞ্জারাস। যে কোনো সময় শিং গালা দিয়ে দিতে, বাপরে বাপ, অল্পের জন্য রক্ষা পেয়ে গেলাম শিং মাছের গালার হাত থেকে। এই শিং মাছের গালা অত্যন্ত বেদনাদায়ক হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, যখন কুড়ের সম্পূর্ণ পানি শুকিয়ে যায় তখন ধীরে ধীরে আমরা সবাই নেমে পড়ি, যে আমাদের সাথে জাহেদও এসে যুক্ত হয়েছে এবং জাহেরও মাছ ধরাতে নেমে পড়েছে এবং সবাই মিলে ধীরে ধীরে সব মাছগুলো ধরে ফেলি। ভিউয়ার্স, আমাদের এই কুড়ে বিশেষত সবচেয়ে বেশি যে মাছগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে শিং মাছ, তারপর হচ্ছে কই মাছ, মাগুর মাছ, শোল মাছ ইত্যাদি এইসব মাছ বেশি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি শোল মাছের বাচ্চা। আমরা সবাই একদিক দিয়ে মাছ ধরতেছি এবং অন্য দিক দিয়ে জাহের মাছ ধরতেছে। আমাদের এই কুর বছরে দুই থেকে তিনবারের মতো মাছ ধরা যায়। এটা ছিল শেষবার, যার কারণে মাছের সংখ্যাটাও ছিল একটু অল্প। তবুও দেশীয় প্রজাতির মাছ ছিল প্রচুর পরিমাণে। একটি কুড়ের সেচের জন্য সব দিকে লক্ষ্য রাখতে হবে তোমাকে, যাতে পানিগুলো খুব সহজেই গর্তের মধ্যে নেমে যায়। তার জন্য আমি রাস্তাটা একটু ক্লিয়ার করে বা খনন করে দিচ্ছি, আর যাতে মাছগুলো মাটির নিচে যাতে না লুকিয়ে যায় সেজন্য এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যদি আপনি গ্রামে থাকেন তাহলে এই সব জিনিস আপনাদের সবচেয়ে বেশি আনন্দ দিবে। যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কীভাবে এই গুলাটে পানির মধ্যে সাঁতরাচ্ছে, আসলে এই বিষয়গুলো সবচেয়ে বেশি আনন্দদায়ক। আলহামদুলিল্লাহ, তো আমরা প্রায় মাছ ধরা শেষ করে ফেলছি। এখন আমি আর জাহেদ মাছগুলো কুড়ে অন্য কুড়ে একটি কুড়ের সামনে নিয়ে আসলাম যাতে মাছগুলো পরিষ্কার করে ফেলতে পারি। জাহেদ আমার হাতে পানিগুলো দিচ্ছে এবং আমি পানি দিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি, কারণ মাছে প্রচুর পরিমাণে কাদা লেগে আছে। আর কাদাগুলো পরিষ্কার করে নিয়ে যেতে হবে যাতে মাছগুলো দেখাতে একটু সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দেশীয় প্রজাতির মাছ, তার মধ্যে হচ্ছে গিয়ে শিং, কই, মাগুর, ট্যাংরা, শোল, এই ধরনের মাছই বিশেষত আমাদের গাড়াতে আমরা পেয়ে থাকি। যদিও আমাদের গাড়াটা এইটা এবার অল্প একটু মাছ পেয়েছি, কারণ হচ্ছে এটা তৃতীয়বার, প্রথম এবং দ্বিতীয়বার অনেক মাছ পেয়ে থাকি এই গাড়াতে। তারপরেও আলহামদুলিল্লাহ যা পেয়েছি। মাছগুলোতে আসলে প্রচুর পরিমাণে কাদা লেগে গিয়েছিল, যার কারণে অনেক সময় লাগতেছে দৌত করার জন্য। তারপরেও আমরা এগুলো ভালো করে দৌত করে নিচ্ছি। আপনারা আমার পাশে যে কুটি দেখতে পাচ্ছেন, এই কুটিও আমাদের আল্লাহর অশেষ রহমতে আমাদের চার থেকে পাঁচটি কুড় আছে এবং ওই কুড়গুলোতে আমরা প্রতি বছরই প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির মাছ পেয়ে থাকি, যা আসলে অনেক মজা এবং আনন্দদায়ক, ধরতে অনেক আনন্দদায়ক এবং অরিজিনাল দেশীয় প্রজাতির মাছ, যা সম্পূর্ণ ফরমালিন মুক্তহীন মাছ, যেগুলো খেতে অনেক সুস্বাদু। তো ভিউয়ার্স, ফিশিং নিয়ে এই ব্লগটি হচ্ছে আমার প্রথম ব্লগ। যদি আপনারা রেসপন্স করেন ইনশাল্লাহ আমি আরও ব্লগ করব ফিশিং নিয়ে। আজকের মতো বিদায়, অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।